আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসুল এসেছে হাবিব এসেছে, রাসুল এসেছে হাবিব এসেছে। আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসুল এসেছে হাবিব এসেছে, নবী এসেছে হুজুর এসেছে। আমিনার কোলে চন্দ্র দোলে, পাখিরা ডালে ডালে গান গেয়েছে। একটু জোরে হবে, আর একটু স্লো করে, আর একটু মহব্বতে হবে। আমিনার কোলে চন্দ্র দোলে, পাখিরা ডালে ডালে গান গেয়েছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানবে এসেছে।
আর একটু জোরে হবে না? ভালো করে হবে না?
না রইতে
মানবের সেরা মানবটা কে বলেন?
মানবের সেরা মানব হলেন আমার এবং আপনার খাস নবী। একটু জোরে বলেন। আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসুল এসেছে হাবিব এসেছে, রাসুল এসেছে হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানবে এসেছে।
বন্ধ কর দিই। আল্লাহু আকবার।
একটু জোরে হবে না? না রাইতে হইবে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানবে এসেছে। আর একটু জোরে হবে না? আমিনার কোলে চন্দ্র দোলে, পাখিরা ডালে ডালে গান গেয়েছে। আরো জোরে।
আমেনার কোলে চন্দ্র দোলে, পাখিরা ডালে ডালে গান গেয়েছে। রাসুল এসেছে, হাবিব এসেছে, রাসুল এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, হুজুর এসেছে। আকাশেরই তারাগুলি, আকাশেরই তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দোলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, হুজুর এসেছে। আল্লাহুম্মা।
আমার সোনার চাঁদ ভাইরা বাবাজি, অনেক রাত হয়ে গেল, আর বেশি জ্বালাতন করবো না। আর একটু মহব্বতে হবে না? আরে সুবহানাল্লাহ বলা মানে তো আল্লাহ পুত পবিত্র। এই সুবহানাল্লাহ বলতে বলতে যদি গলা ফেটে রক্ত পড়ে মারা যান, খোদার কসম আপনি শহীদের মরণ পাবেন না। আর এই তকবীর, এই শহীদের মরণের নিদর্শন। ভোট আসলি তো ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা এমন করে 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 বাড়ি এসে ভাত চাচ্ছে বউর কাছে, আর ভাত চাচ্ছে যে বুঝতে পারে না বউ ভাত চাচ্ছে না কি চাচ্ছে, ফাঁস ফাঁস করে ফেলেছে,
ফাঁসটা ফাঁসটা ফাঁসটা
বুঝতে পারে না বউ কি ভাত চাচ্ছে না কি চাচ্ছে, বউ বুঝতে পারে না। সেখানে গলাটা নষ্ট করে দিয়ে আসবো, পাবো বিনিময়ে পাবো কি 2 কেজি গম আর 2 কেজি চাল। ইস, আমার গলার দাম মাত্র 4 কেজি।
খোদার কসম, আল্লাহু আকবার, আল্লাহ মহান।
এই পবিত্র নাম বলতে বলতে যদি হাট হাট করে গলা ফেটে মরেও যান, খোদার কসম আপনার হিসাব হবে না। আল্লাহ পাক
শহীদের মরণ দান করবে। একটু জোরে বলে, আর একটু জোরে হবে না? নারে তাকবীর।
এতক্ষণ পর কেমন একটা আওয়াজ হলো বলেন, মনে হয় যেন গোটা গ্রামের মানুষ এখানে হাজির হয়েছে।
এই তকবীরের এমন একটা বরকত,
এই তকবীরের এমন একটা হুঙ্কার,
তকবীরের আওয়াজ শুনলে
কাফের বেদিনের কলজে কেঁপে যায়।
একটু আস্তে করে বলবে,
আর একটু আস্তে করে বলবে,
কাফের বেদিনদের কলজে কেঁপে যায়
তকবীরের ধ্বনি। বদরের যুদ্ধে বিপক্ষে ছিল 1000, আর নবীর পক্ষে 313, বেজোড় 313।
কিন্তু ভেবে উঠতে পারেনি যে হাজারের সঙ্গে 313 কি করে হবে।
হাদিস শরীফের মধ্যে আছে 313 জন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহ নবী যখন যুদ্ধের ময়দানে চলে গেলেন, আমার নবী পাক যুদ্ধ শুরু হয়ে গেল। আমার নবী পাক একটা দ্বীপের ভিতরে তাঁবুর ভিতরে নামাজে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ দরবারে কাঁদে, আল্লাহ আল্লাহ পাক আপনার ইসলাম দিনটাকে যদি আপনি ভালোবেসে থাকেন, আপনি যদি মহাব্বত করে থাকেন, আপনার দিন ইসলামটাকে যদি জিন্দা করতে চান, আল্লাহ পাক আমার কাছে আছে 313 জন সাহাবী, আল্লাহ পাক আপনার হেল্লায় ছেড়ে দিয়ে দিলাম, আপনার রাস্তায় বিলিয়ে দিয়ে দিলাম। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, আজকের যদি 313 জন সবই শেষ হয়ে যায়, আর জীবনের মতন আপনার ইসলাম দিনটা আর দুনিয়ার বুকে ফুটবে না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওহী নাজিল করে জানিয়ে দেন, ও আমার হাবিবি, ও আমার নবী, শুনে নাও, জেনে নাও, আপনাকে চিন্তা করার কোনো বিষয় নয়, আপনার কোনো চিন্তা করার কিছু লাগবে না। আমি আল্লাহ পাক আমার দিনটাকে আমি নিজেই হেফাজত করব। আর একটু জোরে বলেন না। ও ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চিন্তা করবেন না, করবেন না। আজকের আপনার সহদল বল 313 জন, ওরা এসেছে 1000। চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো বিষয় নাই। ওরা যে 1000 জন এসেছে, আমার মালাইকা ফেরেশতা তো তার থেকে বেশি পাঠিয়ে দিয়েছি। তো আস্তে নারে তাকবীর, নারে তাকবীর। স্বয়ং আল্লাহর মদত এসেছে। 313 জন আল্লাহু আকবার বলে যখন তাকবীর দিয়েছে, 1000 জন বেদিন ছিল, তাদের কলজাটা কেঁপে উঠেছিল। একটু জোরে বলে, আর একটু জোরে হবে না?
নারে তাকবীর।